নির্বাচনী পোস্টার বা লিফলেট মানেই কাগজের অপচয়, দেয়ালে সাঁটানো আর শেষে আবর্জনার স্তূপ। তবে সেই পরিস্থিতি বদলে যাচ্ছে এবারের নির্বাচনে। ভোটের আগ মুহূর্তে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের এক ব্যতিক্রমী লিফলেট নিয়ে আলোড়ন তৈরি হয়েছে সর্বমহলে। মানুষের হাতে হাতে পৌঁছে যাচ্ছে তারেক রহমানের অভিনব লিফলেট, যা মাটিতে পড়লেই জন্মাবে গাছ। লিফলেটগুলো নিছক কাগজ নয়, এর ভেতরে অতি সূক্ষ্মভাবে ঢুকিয়ে দেয়া হচ্ছে বীজ। জানা যায়, তারেক রহমানের সরাসরি নির্দেশে এই পোস্টার ছাপানো হচ্ছে। বিশেষ বীজযুক্ত গাছ তথা বন কাগজ দিয়েই তৈরি এই পোস্টার ব্যবহারের পর মাটিতে ফেলে দেওয়া হলে নির্দিষ্ট সময়ের মধ্যে তা থেকে গাছ জন্মাবে। অর্থাৎ প্রচারণা শেষে এটি আর আবর্জনা নয়, পরিণত হবে সবুজে। প্রকৌশলী মাহবুব সুমনের এই উদ্ভাবন তাক লাগিয়ে দিয়েছে সর্বমহলে।
আমরা ফেলে দেওয়া কাগজগুলোকে মণ্ড বানাই। মণ্ড থেকে আমরা সাধারণ হ্যান্ডমেড কাগজ যেভাবে তৈরি করে ওইভাবেই তৈরি করি, কিন্তু এই তৈরি করার মাঝখানে একটা পর্যায়ে এসে আমরা বীজগুলো দিয়ে দিই কাগজের মধ্যে, এবং বীজগুলোকে বিশেষ প্রক্রিয়ায় কেমিক্যাল ট্রিটমেন্ট করি আমরা, যাতে গিয়ে বীজ নষ্ট না হয়ে যায়। তারপরে আমরা এটাকে কিউরিং স্টেজ থাকে দুইটা দুইটা স্টেজে আমরা এটাকে যত্ন করে শুকাই রৌদ্র ছাড়া, কারণ রৌদ্র লাগলে কাগজটা নষ্ট হয়ে যায়। তারপরে আমরা ন্যাচারাল লাইটে বা ডার্কে আমরা কাগজটাকে কিউর করে 2 দিনের দিন এই কাগজটা হচ্ছে রেডি হয় প্রিন্টের জন্য। জনাব তারেক রহমান সাহেব যেটা উদ্যোগ নিয়েছেন, এটা মোটামুটি একটা মানে থ্রেশিং হয়েছে, because পিপলের মধ্যে একটা এনভায়রনমেন্টাল মেন্টালিটি ঢুকে গেছে, পরিবেশ নিয়ে 1 মিনিট 2 মিনিট আলাপ করতেছে এই কাগজটার উসিলায়। সো এই যে তারেক রহমান সাহেব একটু ডিপে চিন্তা করতেছেন অন্যান্য পলিটিশিয়ানদের চাইতে, এটা মানে আমরা we felt attached.
ফেলে দেয়া কাগজ থেকেই অভিনব কৌশলে তৈরি হচ্ছে এই লিফলেট। কাগজে ঢুকে দেয়া হচ্ছে বীজ।
এই ফেলে দেওয়া কাগজ থেকে আমরা মন্দ বানাই। আসলে এই বন কাগজের শুরুটা এই ফেলে দেওয়া কাগজ থেকে হয়।
এইখানে আমরা 4 ঘন্টা শুকাই, ওখানে 4 ঘন্টা শুকানোর পরে এইখানে 4 ঘন্টা শুকাই, ওখানে চালু হচ্ছে। এটা আমরা সব কাজ শেষ করার পরে ফের বান্ডিল করে পেজে পাঠাই।
বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, পরিবেশ রক্ষা ও সবুজ বাংলাদেশ গড়ার বার্তা দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবেশ দূষণ নয়, বরং সবুজায়নের বার্তা দিচ্ছে এই জীবন্ত লিফলেট। নির্বাচনী প্রচারণার এমন উদ্যোগ ছড়িয়ে পড়লে ভোটের মৌসুমই হয়ে উঠতে পারে গাছ লাগানোর মৌসুম। মাহবুব আলম শ্রাবণ, সময়ের আলো, ঢাকা।